দেশ বা দেশের বাইরের থেকে যারা যে যেখান থেকে আমাদের এই লেয়ার পলিউটের ভিডিওটি দেখতেছে তাদের সবাইকে জানাই বিকে পলিউটের পক্ষ থেকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা আশা করি সকল খামারি ভাই বোনেরা ভালো আছেন তে নিত্য দিনের মতো আজও আপনাদের সামনে ভিডিও নিয়ে হাজির হলাম যেটা দেওয়া হয়েছে যে আপনারা অনেকেই পঁচাত্তর থেকে আশি দিনের লেয়ার পুলেটগুলো সংগ্রহ করতে চান তাদের জন্য বিশেষ গুরুত্বপূর্ণ এই ভিডিও যারা সত্তর থেকে আশি এবং নব্বই এর মধ্যে ফুলের সংগ্রহ করতে চান তারা আমার এই ভিডিওটা দেখলে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে আপনারা খামারে এসে ভিজিট করে দেয়া যাচ্ছে যে এই ফুলেরগুলো সংগ্রহ করতে পারেন তা বয়স অনুপাতে আমাদের লাইটিং এবং ভ্যাকসিন পরিপূর্ণ করা আছে তারপরেও আপনারা চাইলে একদিনের বাচ্চার থেকে পুরো ওষুধের শিডিউল থেকে শুরু করে ভ্যাকসিন শিডিউল পুরোটা আপনারা আমার থেকে নিতে পারবেন তাছাড়া দেখা গেছে যে আপনারা যদি চান দেখা যাচ্ছে যে একশো দিন পালি দিতে হবে সেটাও আমি করে দিতে পারবো আপনাদের যে কোনো সমস্যা থাকলে গেলে বা কোনো সমস্যা হলে আপনারা অবশ্যই কমেন্টে লেখে জানাবেন তাছাড়া আমার এই পুলেট মুরগিগুলো খুবই ভালো এবং কাজির বাচ্চা তে আপনারা সবাই জানেন কাজির বাচ্চা এবং কাজির লেয়ার পুলেট বা লেয়ার মুরগির প্রোডাকশান দীর্ঘদিন হয় এবং কাজির মুরগির বাচ্চার রোগ প্রতিরোধ ক্ষমতাও সব থেকে বেশি থাকে এবং এরা দীর্ঘদিন প্রোডাকশান দিয়ে থাকে প্রোডাকশনে কোনো হ্যাম্পার করে না তাই কাজের যারা লেয়ার পুলেট সংগ্রহ করে খামার করেছেন বা প্রোডাকশন নিতেছেন তারা অনেকেই খুব ভালো প্রশংসা করতেছেন এবং তাদের প্রশংসার উপরে নির্ভর করেই আমরা দেয় যাচ্ছে যে দিন বা প্রত্যেকটা ব্যাসে কাজের বাচ্চা নেওয়ার চেষ্টা করি কাজের বাচ্চা কারণ আপনাদের ভালো আমাদের ভালো কারণ আমার কাছ থেকে পুলিশ সংগ্রহ করার পর যদি আপনারা ভালো প্রোডাকশান নিতে পারেন ভালোভাবে খামার পরিচালনা করতে পারেন তাই এটা আমার গৌরব তাই এই জন্য আমি বলতেছি যারাই এই পুলের সংগ্রহ করে খামার করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে খামারে এসে মুরগি দেখে তারপরে মুরগি সংগ্রহ করবেন এছাড়া যদি কেউ চান ল্যাব টেস্ট করে নেওয়ার জন্য আমি ল্যাব টেস্ট করে দিতে বাধ্য এছাড়া অনেকে নতুন উদ্যোক্তা আছেন যারা এই লেয়ার মুরগি সম্বন্ধে কিছুই বোঝান না কিন্তু খামার করতে চাচ্ছেন জায়গা আছে টাকা পয়সা আছে কিন্তু খামার কীভাবে করবেন এ বিষয় নিয়ে অনেক দ্বিধাদ্বন্দ্বর মধ্যে আছে আমি বলবো আপনারা অন্য কোথাও সুরাসুরি না করে দৌড় দৌড়ে না করে বিভিন্ন জনের কাছে বিভিন্ন ধরনের বিভ্রান্তিতে না পড়ে আপনারা সরাসরি আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে। আমার সাথে বিস্তারিত কথাবার্তা বললে আপনাদেরকে সঠিক গাইডলাইন এবং কিভাবে খামার পরিচালনা করবেন কিভাবে খামার করবেন বিস্তারিত বিষয় নিয়ে আমি আলাপ আলোচনা করবো এবং সঠিক পরামর্শ দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে বা কোনো কিছু জানার ইচ্ছা থাকে তাহলে আপনি আরা অবশ্যই কমেন্টে লিখে জানাবেন আমি আপনাদের কমেন্টের উত্তর সঠিকভাবে দেওয়ার চেষ্টা করব এবং এই নিত্য নিত্য ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার চ্যানেলের সাথেই থাকবেন ধন্যবাদ ভালো থাকবেন